রতুয়া দুই নম্বর ব্লকের পুখুরিয়া অঞ্চলের নসিপুর গ্রামে হনুমান মন্দিরের উদ্বোধন হবে আজ। উদ্বোধন জয়ন্তীতে তারই আজ শুভ সূচনা হলো। কলসযাত্রার মাধ্যমে শোভাযাত্রা হয়। আগামী তিন দিন ধরে চলবে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। এর মধ্যে এর জমিদাতা কৌশল রায় জানান যে এই গ্রামে মহিলাদের হনুমান মন্দিরের প্রতিষ্ঠার দাবি ছিল, তাদের এই চাহিদা পূরণ হয়। মহিলারা খুবই খুশি। আগামী তিন দিন ধরে চলবে ধার্মিক অনুষ্ঠান ও বিশাল অন্নকূট। আজ হনুমান পুজো করা হবে এবং গতকাল ভাগবত পাঠ এবং পরের দিন বাউলের আয়োজন করা হয়।
জয় বজরংবলী, জয় শ্রীরাম। আজকে মহিলাদের সহযোগিতা এবং গ্রামবাসীর সহযোগিতা নিয়ে প্রথম আমরা কলস যাত্রা সম্পন্ন করে এখানে উপস্থিত হয়েছি। আমাদের আজকে সন্ধ্যা সাতটার সময় বরণ পর্ব আছে, তারপরে আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আগামীকাল আমাদের সোনাই মহারাজ ভগবত পাঠ করিবেন এবং নরনারায়ণ সেবা হবে। তারপরের দিন বারোই এপ্রিল আমাদের সাংস্কৃতিক ছোট খুদে বাচ্চাদেরকে নিয়ে অনুষ্ঠান সম্পূর্ণ করার পর আমরা সাংস্কৃতিকভাবে বাউল গান সম্পূর্ণ করিব।